বলেন দেখি সবাই, এই জিনিসটা কি? দেখতে অনেক সুন্দর, মনে হচ্ছে একটা রাজবাড়ি, বাট এটা রাজবাড়ি না, এটা একটা গির্জাও না। তাহলে কি হতে পারে এটা বলেন? একটু জুম করে দেখাবো। আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন রাখি, এটা কি? আমি যদি সব বলে দিই তাহলে তো আর হইব না। দেখি আপনাদের মধ্যে একটা ধাঁধা। সামনে কত সুন্দর একটা ফুলের বাগান, ছোটখাটো একটা মিলান শহরের মধ্যেই মনুমেন্টাল জায়গাটার নাম। আশপাশটা কত সুন্দর। ওই যে গারিবালদি টাওয়ার, আমার বাসায় কাছেই, সাইকেলে পাঁচ মিনিট লাগে এই গারিবালদি টাওয়ার এখানে। আর এটা হচ্ছে সামনের স্পেস। ভাঙ্গা দিলাম সবই, রাজবাড়িও না গির্জাও না, এটা কি? এটা আর একটু জুম করে দেই সামনে, জাস্ট একটু বোঝার জন্য ধাঁধা দিয়ে দিলাম, যান সবাই বলবেন এটা কিটা। উত্তরের অপেক্ষায় রইলাম। আল্লাহ হাফেজ।